যখন রাত্রে বেশি করে ভাত রান্না হয়ে যায়, সকালবেলায় সেই বেঁচে যাওয়া ভাতটা নিয়ে আপনি ভাবেন কি করবেন, তাই না? এবার থেকে আর ফেলে দেবেন না। আজকে এই রেসিপিটা দেখুন। এইভাবে ফ্রাইড রাইস বানিয়ে নিয়ে নিজেরাও খান আর বাচ্চাদেরকেও খাওয়ান। রেসিপিটা দেখতে চলুন তোরসার কিচেনে যাই। চলে এসেছি তোরসার কিচেনে। Hello friends, welcome back to my channel Cook with Baby Torsha and it's me Torsha. তো ভিডিও শুরু করার আগে বলি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, যাতে নোটিফিকেশনটা সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। Let's get started the video. তো এখানে নিয়েছি আদা কুচি, রসুন কুচি, ক্যাপসিকাম কুচি, পেঁয়াজ কুচি, আর নিয়েছি গাজর, কাঁচা লঙ্কা আর বাদাম। আমি এখানে কাঁচা বাদাম নিয়েছি, আপনারা ভাজা বাদামও নিতে পারেন। এবার কড়াইতে তেল বা ঘি দিয়ে প্রথমে বাদামগুলো ভেজে নিচ্ছি। আচ্ছা, কাঁচা বাদাম দেখলে আপনার কোন গানটার কথা মনে পড়ে বলুন তো? আমাকে কমেন্টে জানাবেন। ভাজা হয়ে গেছে, এখন তুলে দিচ্ছি। অল্প একটু জিরে ফোড়ন দিলাম। এখন আদা, রসুন ও পেঁয়াজ ভেজে নিচ্ছি। 1 মিনিট ভেজে নিয়ে ক্যাপসিকাম, গাজর, লঙ্কা দিয়ে দিলাম। অবশ্যই স্বাদ মতো লবণ দিতে হবে। লবণ দিলে খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। অবশ্য এগুলো খুব বেশি ভাজার দরকার নেই, একটু কাঞ্চি কাঞ্চি ভাব থাকলে খেতে ভালোই লাগে। আপনাদের কি মতামত? এখন দিচ্ছি কারি পাতা। কারি পাতাটা তেলে দিতে হয়, কিন্তু প্রচণ্ড তেল ছিটাই বলে আমি এখন দিলাম।
ভেজিটেবলসগুলো ভাজা হয়ে গেলে এখন দিলাম ধনে গুঁড়ো ও হলুদ গুঁড়ো। আপনারা যদি ঝাল বেশি খান তাহলে লঙ্কা গুঁড়ো দিতে পারেন। এবার ভাতগুলো দিয়ে দিচ্ছি। এই সেম রেসিপিটা আপনারা টাটকা ভাত রান্না করেও করতে পারেন অথবা বাসমতি চাল রান্না করেও করতে পারেন। 2 মিনিট নাড়াচাড়া করে নিলেই এটা হয়ে যাবে। সব শেষে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বাদামগুলো। বাই the way, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করবেন। আর যারা আগে থেকেই করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এটা এমন একটা খাবার যেটা ব্রেকফাস্টেও খাওয়া যাবে, লাঞ্চেও খাওয়া যাবে, আবার ডিনারেও খাওয়া যাবে। এখন দিলাম আমার পছন্দ মতো চিনি। এটা কিন্তু অপশনাল, আমার খেতে ভালো লাগে তাই দিলাম, আপনারা স্কিপ করতে পারেন। এবার গ্যাসটা বন্ধ করে দিয়ে হাফ লেবুর রসটা দিয়ে দিলাম। আবারও ভালো করে মিক্স করে দিলাম। ব্যাস হয়ে গেল অসাধারণ স্বাদের ফ্রাইড রাইস। এবার গরম গরম সার্ভ করুন আর চেটে ফুটে খেয়ে নিন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন আর এই ভিডিওটা আপনার ফ্যামিলি এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। টিল then tata, ভালো থাকবেন।